একবারে যে যে প্রোডাক্টগুলো এসেছিলো winoraa থেকে আমি দেখিয়েছিলাম, তো আজকে যে প্রোডাক্টগুলো এসছে সেই প্রোডাক্টগুলো সম্পর্কে আমি দেখাচ্ছি, আপনারা মন দিয়ে দেখবেন। ওকে, তো এই দেখুন প্রোডাক্টগুলো এসছে winoraa কোম্পানি থেকে, খুব জবরদস্ত প্রোডাক্ট। এই যে winoraa কোম্পানির সব থেকে দামি একটা প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে green apple shampoo. Green apple শ্যাম্পুটা এতটাই দামি প্রোডাক্ট, যে প্রোডাক্টটা আপনি নিলে এখান থেকে জবরদস্ত ইনকাম করতে পারবেন। ওকে, এবং খুব ভালো কাজও আছে। ওকে, আপনি যদি একজন বিক্রেতা হন তাহলে আপনি এই শ্যাম্পুটা বিক্রি করতে পারেন, এই শ্যাম্পুটা কাউকে দিতে পারেন। এটা খুব দারুণ একটা শ্যাম্পু, অ্যান্টি ড্যান্ড্রফ। ওকে, আগের বারে দেখিয়েছিলাম এই শ্যাম্পুটা। যেটা নতুন এসছে গরম মশলা, প্রিমিয়াম গরম মশলা হয়েছে একশো গ্রাম, দারুণ একটা গরম মশলার প্যাকেট আপনারা দেখতে পাচ্ছেন, প্রিমিয়াম। ওকে, এটা হচ্ছে খুব দারুণ একটা প্রোডাক্ট। পরের যে প্রোডাক্টটা এসছে সেটা হচ্ছে কি সপ্তাহ তুলসী, যেটা সম্পর্কে অনেক ভিডিও আপনারা দেখেছেন। এই সপ্তাহ তুলসীটার লাভ কি? এই সপ্তাহ তুলসীটা হচ্ছে এমন একটা তুলসী, অনেকগুলো তুলসী নিয়ে বানানো একটা প্রোডাক্ট, যে প্রোডাক্টটা যে প্রোডাক্টটা আপনার খুবই উপকার করবে, অর্থাৎ ইমিউনিটি বুস্টার, কফ কাশি ভাইরাল ফিভারের ক্ষেত্রে খুব কাজ লাগে, হয়েছে এটা সপ্তাহ তুলসী। পরের যে প্রোডাক্টটা হচ্ছে চ্যবনপ্রাশ। দেখুন আগের বারে এসেছিল চ্যবনপ্রাশ, দেখতে পাচ্ছেন এই এটা অ্যান্টি, এই যে ইমিউনিটি বুস্টার, খুব দারুণ একটা প্রোডাক্ট। পরের যে প্রোডাক্টটা এসছে সেটা হচ্ছে কি anti wrinkle night cream. Anti wrinkle night cream আপনারা এর আগেও দেখেছেন, চমৎকার কাজ হয়েছে, যার জন্য নেক্সট টাইম আমাকে পারচেস করতে হলো। অনেকে নিচ্ছে, আপনিও নিতে পারেন। ওকে, জবরদস্ত একটা প্রোডাক্ট হয়েছে রিঙ্কেলের জন্য এবং ব্ল্যাক স্পটের জন্য খুবই উপকারী একটা প্রোডাক্ট। ওকে, নিতে পারেন। Thank you. তো নেক্সট আবার পারচেস করলে আবার দেখাবো। এই হচ্ছে উইনোরার সমস্ত প্রোডাক্ট যেগুলো জবরদস্তভাবে কাজ দিচ্ছে। নেক্সট টাইম আরও ভালো ভালো প্রোডাক্ট আসবে। তো আপনারা সবাই মন দিয়ে কাজ করুন যারা কাজ করছেন, আর যারা জয়েন করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ডেসক্রিপশনের নাম্বারে আপনারা ফোন করুন, জয়েন করুন, সিস্টেমে কাজ করুন, এগিয়ে চলুন। আর যারা নিতে চাইছেন এই প্রোডাক্টগুলো, আমরা বলবো এটা সম্পূর্ণ হার্বাল প্রোডাক্ট এবং খুব দারুণ কাজ দিচ্ছে। প্রত্যেকটা প্রোডাক্ট, শ্যাম্পু থেকে সাবান থেকে সব, হলদি চন্দন সব জবরদস্ত একটা প্রোডাক্ট আছে, এটাও দারুণ কাজ করে। ওকে, প্রত্যেকটা প্রোডাক্ট, যতগুলো প্রোডাক্ট দেখছেন, পেস্ট নেই, এবারে পেস্ট আসবে। তো এই প্রোডাক্টগুলো জবরদস্ত আছে, এই প্রোডাক্টগুলো এতটাই সুন্দর, মানে আপনি এই প্রোডাক্টগুলো থেকে খুব ভালো উপকার পাবেন। ওকে, নেক্সট টাইম আবার আলোচনা হবে প্রোডাক্টটা সম্পর্কে। Thank you.